বছরের পর বছর পড়ে থেকে একরকম ভূতবাংলোয় পরিণত হয়েছে গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ের তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের ছাত্রাবাস। পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার ফলে রাত বাড়তে ওই এলাকায় বাড়ছে অসামাজিক কার্যকলাপ। এমতো অবস্থায় পুনরায় ছাত্রাবাসটি চালুর দাবি উঠেছে। উল্লেখ্য, জেলার উচ্চ বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়। এবছরও মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে সপ্তম স্থান অর্জন করেছে গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ের এক ছাত্র। বিদ্যালয়ে রয়েছে প্রায় দু হাজার ছাত্রছাত্রী। তপশিলি জাতীয় উপজাতি সম্প্রদায়ভুক্ত ছাত্ররা বিদ্যালয়ের ছাত্রাবাসে থেকে লেখাপড়া করত, কিন্তু ছাত্রাবাসটি ভাঙাচোরা হবার ফলে সামান্য বৃষ্টি হলে টিনের ছাউনি দিয়ে জল পড়ত। ছাত্রাবাসে থাকা ছাত্রদের কথা মাথায় রেখে দু হাজার নয় সালে বাম আমলে বিদ্যালয়ের পাশে বিশাল আকারের একটি বিল্ডিং ছাত্রাবাস গড়ে তোলা হয়। কুড়ি জন ছাত্র থাকার পাশাপাশি রান্নাঘর, একসঙ্গে কুড়ি জন বসে খাবার জায়গা সহ শৌচাগার তৈরি করা হয়েছিল। তৎকালীন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী প্রয়াত নারায়ণ বিশ্বাস ঘটা করে উদ্বোধন করেছিলেন, কিন্তু উদ্বোধনের পর কেটে গেছে প্রায় এক যুগ, তবুও চালু হয়নি ছাত্রাবাসটি। দীর্ঘদিন ধরে পড়ে থাকার ফলে একরকম ভূত বাংলোয় পরিণত হবার জোগাড় ছাত্রাবাসটি। আর এর ফলে রাত বাড়তি এলাকায় বাড়ছে অসামাজিক কার্যকলাপ। এমতো অবস্থায় পুনরায় ছাত্রাবাসটি চালুর দাবি তুলেছেন শহরবাসী। যদিও বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাহুল দেব বর্মন।
আপনাদের মাধ্যমে আমি ছাত্রছাত্রী এবং সমস্ত অভিভাবকগণকে জানাচ্ছি, দীর্ঘদিন ধরে আমাদের এই হস্টেলটা বন্ধ হয়ে আছে। এটা অত্যন্ত দুঃখজনক। পিছিয়ে পড়া ছাত্রছাত্রী কিংবা আর্থিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য যে উদ্যোগটা রয়েছে আমাদের স্কুলে, সেটা অবশ্যই চালু করা প্রয়োজন এবং সেই জন্য আমরা প্রশাসনিকভাবে প্রচেষ্টা চালিয়েছি, বিসিডব্লিউতে প্রেয়ারও দিয়েছি যে আমরা হস্টেলটা চালু করতে চাই। তো ওনারাও চেষ্টা করেছেন, আমি শুনেছি যে রিপেয়ার করে এটা খুব তাড়াতাড়ি সংস্কার করে চালু করার ব্যবস্থা করবেন। তো আমি আপনাদের মাধ্যমে এটুকুই শুধু বলবো যে ওনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তারা যেন বিষয়টা গুরুত্ব সহকারে দেখে খুব তাড়াতাড়ি প্রচেষ্টাটা করে, যাতে এই হস্টেলটা প্রাণ ফিরে পায়। আমরাও চাই এখানে ছাত্রছাত্রীরা ভর্তি হোক, আসুক, থাকুক। ধন্যবাদ।
চালু হলে যেরকম আমাদের বাড়ি নয়াবাজার, আমি এখানে বর্তমানে বাস স্ট্যান্ডের পাশে ভাড়া থাকি। তো এই চালু হলে আমার অনেক বন্ধুবান্ধব আছে যারা, তারাও ভাড়া থাকে। এই চালু হলে এটা আমাদের থাকা, এই স্কুলে পড়া অনেকটা সুবিধা হবে, ভাড়ার টাকাটা বেঁচে যাবে। এই তো। আর ফাইভ থেকে পড়ে আসছি, ভাড়া থাকি। ইলেভেন টুয়েলভটা তাহলে আরও, মানে আমি যদি ইলেভেনে উঠবো এবার, তো এখানে চালু হলে দু বছরটা এখানে থাকা যাবে। চালু হলে খুব ভালো হয়।
কি চাইছো তাহলে? চালু হোক।
চালু হোক, অবশ্যই চাইছি চালু হোক। আমাদের মতো স্টুডেন্টদের জন্য তাহলে অনেক সুবিধা হবে যাদের দূরে বাড়ি।
ঠিক, তোমার নাম?
অরূপ বর্মন।
বিধায়ক গঙ্গারামপুর।
এটা বিসিডব্লিউ ডিপার্টমেন্ট অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে এই হোস্টেলটা, ছাত্রাবাসটা তৈরি করা হয়েছিল।
কিন্তু এর আগে আমি যখন স্কুল কমিটিতে ছিলাম, বারবার বলেছি ছাত্রাবাসটাকে রানিং করা, যাতে স্কুলের গরিব ব্যাকওয়ার্ড ক্লাসের ছেলে মেয়েরা আছে তারা ওখানে আলাদা আলাদা করে থাকতে পারে। কিন্তু এখন পর্যন্ত সেই উদ্যোগ বিসিডব্লিউডি ডিপার্টমেন্ট নেয়নি এবং যার ফলে ওই পড়ে আছে। এবং ওই ছাত্রাবাসের জায়গাটাও কিন্তু বিসিডব্লিউডি ডিপার্টমেন্ট, স্কুলের নয়। সামনে যে জায়গাটা ফুটবল খেলে, অনেক রকম অনুষ্ঠান করে বিভিন্ন রাজনৈতিক দল, ওই জায়গাটাও কিন্তু বিসিডব্লিউডি। এবং এখানে অনেক ধরে ইয়া আছে, পড়ে আছে। আমি হেডমাস্টার মশাইয়ের সঙ্গে কথা বলেছি যে যাতে ছাত্রাবাসটাকে ডেভেলপমেন্ট করা যায়, ওটাকে রং করতে হবে, ছাত্রদের রাখার ব্যবস্থা করতে হবে, অনেকগুলো কাজ আছে। এটা আমি দেখছি, বিসিডব্লিউডির কথা বলবো। আমাদের মন্ত্রী আছে বুলুচিক বারিক, এবার বিধানসভা শুরু হচ্ছে, আমি বুলুচিক বারিকের সঙ্গে কথা বলবো।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।